সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে উঠে পড়েছি, আর আমি উঠতে দেরি হয়েছে কারণ কালকে মানে শুতে শুতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো, তো সেই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠে দেখছি তখন নটা পনেরো কুড়ি বাজে। আর আমি তো ঘুম থেকে উঠেই সরাসরি উঠে পড়তে পারি না, ওই জন্য ঘুম থেকে নটা পনেরো কুড়িতে ঘুম ভাঙলে আমি ওই নটা চল্লিশ নাগাদ হয়তো উঠেছি। তো উঠে এই যে বসে আছি, আর ওই যে ও ঘুমাচ্ছে ওই যে, আর বাবা বসে আছে। এবার চাটা করব, বাবাকে দেব। তো চলো ঘরের কাজ বাজ করে নিই। আজকেও শিউলির একটা কথা বলেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তারপর বলছি। এই যে ঘরটা ঝাঁট মাট দিলাম, এবার হচ্ছে তো এই যে ডিম সিদ্ধ করেছি, দেখলাম দেখতেই পেলে। এই যে খাওয়াতে এলাম, কারণ কদিন ধরে একদম কিছু খাচ্ছে না, শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে। একটা করে রুটি তাও কোনো মতে খাচ্ছে, কালকে তো সারাদিন কিছুই খায়নি। হ্যাঁ, এইভাবেই চালাচ্ছে খাওয়া দাওয়া, তাহলে কি করে হবে বলো?
খেতে পারছি না, যাই খাচ্ছি সেটাই তিতো লাগছে।
আজকে একটু তেলমেল মালিশ করে মাথাটা ধুয়ে দিলাম, মাথাটা ধুয়ে টুয়ে এই গা হাত পা মুছিয়ে বসিয়েছি। এই এখন একটু রোদে বসেছিল, একটুখানি মুড়ি খেলো। এত ডোজ মানে কড়া ডোজের অ্যান্টিবায়োটিক খাচ্ছে, এবার কিছু না খেলে তো হবে না পেটে। তাই ভাবলাম দুটো ডিম সিদ্ধ করে দিই, ডিম সিদ্ধ খাক, ডিম সিদ্ধ খেলে যদি, কারণ বলে তো ডাক্তাররা প্রেশারটাও মনে হয় লো হয়ে গেছে। কালকে নাম্বার নিয়ে এসেছি প্রেশার মাপানোর, যদি বলো আমি ডেকে নিচ্ছি। জামা কাপড় কাচবো, অনেক কটা জামা কাপড় আছে, আর তার আগে ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিই জামা কাপড় কাচবো। আর ওইদিকে বাবা বসে আছে, এই দেখো। দুয়ারের সামনেটা আগে মোছা হয়ে গেছে, আগে দুয়ারের সামনেটা মুছে দিয়েছি। চলো কাজ বাজ করে নিই, নাহলে খুব অসুবিধাও হয়, কারণ আমার ওই স্ট্যান্ডটা সত্যি কথা আছে, কিন্তু খুব অসুবিধা হয়। আর ওই জন্য চলো কাজ টাজ করে নিই, করে নিয়ে আবার দেখা হচ্ছে। আবার কার
কেন? কারণ বাঁদর একবার এই ডাল একবার ওই ডাল, আর বাঘ ও ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
আমার বাঁদরটা আজকে ভালো আছে অনেকটা।
আমি বাঁদর
তার কি
তা তো বলবাই, টেনশনে পড়ে গেছিলাম আমায় নিয়ে, যা কি হবে এখন, একা একা কি করবে,
কোথায়?
আর তোর সাথে কেউ নেই। আমার মা আছে, বাবা আছে, সবাই আছে, এত ভালোবাসার মানুষরা আছে। আমার কিছু হলে খবর পেলে সবাই ছুটে আসবে, সান্ত্বনা দেওয়ার লোকরা। ওই দেখো মুখ ইয়ে হচ্ছে,
না না হচ্ছে না,
ও আবার কিরকম তেল দিয়েছো, মুখটা তো পুরো জ্বলে গেল।
না মুখ পড়েনি। এই ফুজিলে না তো, ওটা বুকের থেকে দূরেই দিই যাতে বুকটা না পড়ে, ওই জন্য একটু দূরে করে দিই, তেলটা পুরোটা কাজে লেগে যায়।
না চলো চলো তেল দাও, তেল নিয়ে এসো।
চলো তোমাকে তেল মালিশ করি।
হ্যাঁ মাথা ঘুরছে, মাথা ধুয়ে নেবো আজকে, আর স্নান করবো না। আর গা মুছিয়ে দাও।
ঠিক দেবো, দাঁড়াও। চলো চলো চলো, দিয়ে ভাত খাইয়ে দিতে হবে সকাল সকাল, আবার মধু খাবার।
আর সকাল সকাল কই রোদ্দুর নেই।
তো তোমার তো ভাই কি করবো, তোমার জন্য কতক্ষণ বসবো? ঠাকুরগুলোকে সেবা দেবো না? তুমি সে কখন ঘুম থেকে উঠলে বলো তো?
এইসব সরাও তো, এইসব কি?
বারোটার সময় ঘুম থেকে উঠলে। দাঁড়াও, ওইটা ওই দাও আমায়। যেগুলো পছন্দ হয় না সেগুলোই করবে। শরীর খারাপটা কার করবে বাবা? আমার পড়ে যাবে শোনা, আমি ওইসব রিস্ক নিতে পারবো না। আজকে রান্না হয়েছে, আজকে যেহেতু মঙ্গলবার আমার নিরামিষ, আর ওর জন্য রান্না হয়েছে মাংস ছিল একটু, চর্বি দিয়ে মাংস রান্না হয়েছে, আর মটর ডাল করেছি, আর আলু চিপস দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর আমার জন্য করেছি, ও যেহেতু মঙ্গলবার আমি একা বেশ আজকে মজিয়ে খাবো। কলাইয়ের ডাল করেছি, বেগুন ভাজা, ওই আর আলু ভাজা দিয়েছি, আমি ওই দিয়ে ভাত খেয়ে নেবো, আমার খুব ভালো লাগে।
ভাত তো অল্প এনেছি আজকে, আজকে যেন পুরো কটা খেও, কারণ আজকে আর তেতো করলে খেতে পারবো না।
মোটেও অল্প ভাত আনুনি, এটা অল্প ভাত খেতে পারছি না বন্ধুরা, সে জোর করে করে খাবে, মাথা ঘুরছে খুব।
না না খেলে মাথাই ঘুরবে।
এটা মোটেও অল্প ভাত না, দেখো তোমরাই দেখো, এটাকে কি অল্প ভাত বলে? সাত কারি ভাত নিয়ে এসে অল্প ভাত বলছে, তো এটা অনেক বেশি ভাত।
কি বেশি কোথায় বেশি?
আমি কি এখন সুস্থ আছি, খেতে পারবো?
না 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 না, সুস্থ হতে হবে, খেয়ে খেয়ে সুস্থ। তোমাকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি থাম্বনেলটা করবো। হ্যাঁ আমার লোকুর মাথা দেখা যাচ্ছে, ওই যে জানলায় বসে আছে।
হুম,
আজকে মাংসটা ভালো লাগবে দেখো, চর্বি দিয়ে দিয়ে।
জল কই দিতে যাচ্ছ ওদেরকে?
হ্যাঁ ও চলে এসছে, ওরা ওরা হচ্ছে গোপু সোনাগুলো নিতে আসবে।
দাঁড়াও আমি
আমার শুনে খুব মনটা খারাপ করছে, ওরা দুদিন হলো এসছে, আমার এগুলো দিতে যাওয়া হয়নি, তো এগুলো দিতে যাবো।
যাও দিয়ে এসো, দিয়ে এসো, যাও যাও যাও। বাবা এখানটায় যেন জমে ঠান্ডা মনে হচ্ছে এখন। এইখানে কিছু না, যাও দরজা দিয়ে দিলাম, তুমি এসে ইয়ে করো। বাবা তোমরা কালকে অনেকে অনেক অ্যাডভাইস দিয়েছো, দেখছিলাম যে কি কি খাওয়ার জন্য, কি কিসের জন্য। আমি কালো জিরে মিরে না খেতে পারি না, বিশ্বাস করো বন্ধুরা। খাচ্ছি টুকটাক কিছু তো খাচ্ছি, তবে সময় তো একটু লাগবে। এমন ঠান্ডায় লেগেছে তোমাদের কি বলবো। এই পাশে যে দাঁতের যে গালের যে মাড়ি আছে না, মাড়িটা অবধি ফুলে গেছে। এখন দেখছি খুব ব্যথা হচ্ছে মাড়িটা, এইসা ঠান্ডা লেগেছে। মানে আমার ঠান্ডা লাগা মানে আমার মাথা চাপড়াতে ইচ্ছা করে, বিশ্বাস করো। দেখো জ্বর একরকম, জ্বরটা পুরোটাই অন্যরকম। জ্বর হলে তাও মানে শুয়ে থাকা যায়, কিন্তু এই কাশি সর্দি হলে না মানে বিরক্ত লেগে যায়। এক মাথা চুল হয়েছে, কাটতে যাবো যাবো করছি, যেতে পারছি না শরীর খারাপের জন্য। সামনে সরস্বতী পুজোও আসছে, শিউলিও নেই, এসছিল তো পরশু দিন, তোমরা তো দেখেইছো। তো এখন কবে আসবে কি বৃত্তান্ত কীভাবে কিছুই বুঝতে পারছি না। মা আসার তো কথা আছে আজকে, দেখা যাক কি হয়, দেখি কি হয়। মন্দিরে আসুক, কি রান্না করে আজকে দেখি।
কারণ মা সবজি বাজার করে দিয়ে গেছিল, বাবা ছিল না, বাবা গেছিল একটু দরকারে গেছিল বাইরে ফলিয়া, তো বাবা তো এখনো আসেনি। বাবা শুনেছে আমার শরীর খুব খারাপ, তা আজকে মনে হয় মা বাবা দুজনাই আসবে, দেখি কখন আসে। বাজার টাজার বাবা বললো আমি সব করে দিয়ে আসবো, তোকে বেরোতে হবে না এখন, শরীর ভালো হোক তারপর বেরোবি। ব্যাপারটা হচ্ছে কি, মাথা প্রচণ্ড টলকাচ্ছে, এত কড়া ডোজের অ্যান্টিবায়োটিক খেয়েছি না, মাথা প্রচণ্ড টলকাচ্ছে।
গপুকে নিতে গপুকে নিয়ে যাবে বলছে।
কি কত বেটে হয়ে গেছে না মনে হচ্ছে আমার থেকে আরো।
হ্যাঁ হয়েছি, চাপে চাপে বেটে হয়ে গেছে।
কেন হয়েছে? কিসের চাপে? কিসের চাপে? চাপেটা কিসের বলো? আমাকে নিয়ে তোমার চাপ, এর আমাকে নিয়ে চিন্তা নেই, আমাকে শুধু রাত দিন বলে মর মর মর, তুই মরলে আমি বিয়ে করবো আবার।
না তা মুখের দিকে তাকিয়ে কথা কাও দেখিনি, এইসব উল্টো পাল্টা কথা মন গড়া কথা বলছে দেখো দেখিনি।
আমাকে সেবা করছে না বন্ধুরা,
না না রাস্তার লোকে করছি।
আদর করো তাহলে, জড়িয়ে ধরো, চুমু খাও।
এই আমার কথাটা শোনো।
কি?
দিয়ে ওকে বললাম যে গপুকে তো সেবা দেবো বলে দুটো ফলমল দিয়ে গেছে, রাখা হয়েছে, তা আমি গপুকে সেবা দেবো বললাম ফল দিয়ে।
হ্যাঁ
তা হচ্ছে যে এখনো থাক, সকালটা বিকালবেলায় এসে নিয়ে যাও। দিয়ে যাই বলেছে, মনটা খারাপ করছে বলে দিয়েছি। দিয়ে বলছে যে থাক,
থাক দুদিন। কি?
দিয়ে বললো তোমার যখন মন খারাপ করছে তাহলে দুদিন এখনো রাখো তাহলে। বললাম আর মন খারাপ তো এমনি যেদিনই আনবা আরোই আমার মন খারাপ করবে।
না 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 না, হ্যাঁ না বাবা, ওর জিনিস ও নিয়ে যাক আজকে।
আজকে চেয়েছো যখন মুখ ফুটে তুমি নিয়ে নিও, নিয়ে যাও, চারটের সময় এসো বিকালবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে রেডি করে রাখবা একদম,
লজেন্স আনা আছে, লজেন্স হাতে দিয়ে ওর জামা কাপড়গুলো দিয়ে,
পাঠিয়ে দিবা। হ্যাঁ, কি রান্না করবো আজকে?
জানি না দেখি।
তবে এই সুযোগে কিন্তু আমরা কিছু মানুষ চিনেছি শিউলি চলে যাওয়াতে, কিছু মানুষকে আমরা সত্যি এই সুযোগে চিনেছি, আবটালে কিছু কথা শুনেছি, মানে কে কিরকম মুখোশধারী,
এটা একদম সত্যি কথা। কিছু মানুষের আবডালে কিছু কথা, সামনে কিছু কথা, মানে আবডালে বলতে কি আমাদের এই কাছে পিঠে সামনে একরকম কথা, পিছনে একরকম।
কে বন্ধু আর কে বন্ধুর মুখরে মানে মানে কি বলবো মুখোশে আড়াল আর কি, সেটা আমরা চিনেছি।
এমন মানুষও শুনেছি যারা ফোন করে বলছে অনেক কথা যে হ্যাঁ আসুক, ও এখানে এসে ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, অনেক মানুষ বলছে যে ও আসুক সুস্থ থাকবে।
এবার দেখো আমি বলি তোমাদেরকে, শিউলি যদি আসা যাওয়া করে আমাদের কোনো আপত্তি নেই। ও যদি আসা যাওয়া করতে পারে করুক, মানে সেই আসা যাওয়া বলতে কি একটু আসলো বিকালবেলায় দেখা করে গেল, কোনোদিন হয়তো আমি এটাও বলবো,
হ্যাঁ, ও নাকি কাজ খুঁজছে, কাজের ইয়েতে। তোমরা তো শুনলে, ওর তো প্রোফাইল নিশ্চয়ই ফেসবুক দেখো কম বেশি হলে,
তোমরা তো ভিডিওতেই দেখলে ও দেখা করতে এসেছিলো, তখন বললো ও কাজ পেয়েছে একটা কাজের খোঁজে।
ওর ফেসবুকে তো রিল সব সময় ছাড়ছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই।
তা সে জায়গায় দাঁড়িয়ে ও যদি বাড়িতে থাকে থাক, আমাদের কোনো ব্যাপার না এরকম। আর সব থেকে বড় কথা, একটা মানুষ চলে গেলে আমরা দু তিন দিন খুবই কষ্ট পাই, তারপরে আস্তে আস্তে হয়তো সয়ে যায় ব্যাপারটা।
খারাপ তো লাগছে, খারাপও লাগছে।
তা এই দুদিন হলো আমাদের কাছে আমরা একটু সত্যি স্বাভাবিক হয়েছি। তো
আজকে ধরো এক সপ্তাহ হয়ে গেছে ও চলে গেছে।
তো সেই জায়গায় অনেকটাই স্বাভাবিক হয়েছি। ও যদি আসা যাওয়া করে, ওর ইচ্ছা হয় যখন আসবে আসুক, কোনো ব্যাপার না।
সব থেকে বড় কথা স্বাভাবিকের থেকে বড় কথা কি, এই একটা সপ্তাহ তো আমি রোগে ভুগছি, এই রোগ রোগ করেও তো ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমাকে কি করে তাড়াতাড়ি সুস্থ করবে।
তো এই এখন যাবো, রান্নাটা চাপিয়ে ওকে গায়ে তেলটা ডলে দিই, স্নানটা করে নেবে গরম জল দিয়ে।
যাও যাও যাও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো তোমরা সবাই।
দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে।
হ্যাঁ।
টাটা।